সর্বনাশ, বাড়িত কেউ আছে নাকি? বিল টিল তো লেখ পারি দিতাছে না, জনগণ তো খেপে গেছে গা, মিটারে ঘুরিতে যাইবার দিতাছে না। হ্যাঁ এ ভাই ভাই ভাই, না না না।
বাজার মিটারে বারাত কি হরার আইছুন?
না না কিছু না, ওই যে 10 কেজি চালের একটা স্লিপ দিয়ে রাখছিলাম, নামটা কোনছে 300 ইউনিট, না না 300 টাকা দূর লাগবো আর কি।
ও বাজার আমি একটু খারুন না, আমি টিহার ব্যবস্থা হরতাছি। হ্যাঁ কেনটা কইরে, হ্যাঁ কেনটা কই সারা লয়ে দি আর দুইটা লয়ে দি।
বুঝছি, ভেস না পাল্টাইলে এই ভিল্লে হুন যাইতো না, যে বেশি গেছিলাম দেখে তো অফিসার মনে হবে না দিত না, কি করবো? আল্লাহর হস্তে দিন চাই দিয়া।
এ বেটা, এই বিজ্ঞানী ভাই, বিজ্ঞানী ভাই, মিটারের মধ্যে কি?
না দেখলাম মিটারটা মনে নয়া লাগাইছুন না।
এই এ বে, হ্যাঁ বেটা বে, তুমি বেটা ভিক্ষা মাগাইছো, ভিক্ষা মাগা মিটারে বেড়া যাও কে বারে বারে। ও আতো খাতা কলম লয়ে তুমি ভিক্ষা মাগাইছো না, একটা সমান হইরে আর বাম।
না ওই যে কেরা কয় ইউনিট পড়লো ওটা তোমার আবার লেখারা উল লাগে, নাহলে তো আবার মন থাকে না।
ইউনিট লেখলেস মানে
না মানে কেরা কয় মুঠ চাল দিল ওটা আবার লেখারা উল লাগে, আমার আবার মন থাকে না তো।
বন্ডামি হরবা আইছ।
এইবার না লিখা গেতাছি না, হ্যাঁ বহুত বেশ ধরছি, এইবার বেশ আর বুঝতো না, এইবার লিখে যায়। হ্যাঁ
এই পাগলা, এই মিটারে বারাত কি? এই পাগলা, এই উনো কি, উনো কি?
এই যা ছাতাটা কিছুই বুঝে না। এই ব্যাক ইউনিট পড়ছে সেগুলো লেখা নিউ লাগতো না, এই বিল দিউ লাগতো না।
কি কইলি? এই বিল লাখ পারাইছস তুই? ও তুই হয়তো বিল লাখ পারাইছস, এক সময় এক বেশ লস না, জন্মে বেশের শিক্ষা দিয়া লাইয়াম।
এ রাহুল, হেই মিয়া, কার আন্দা মতো বাড়ি হালাইছুন? আন্নের তো বাইরে আমি, আন্নে আমার বাড়ি হালাইছুন, আন্নের আমি কুরবানি দাওয়াত দিবার আইছি।
কি আর কুরবানিদের দাওয়াত? কারেন্ট আছে, এই লোডশেডিং চলতেছে, গরম মধ্যে তোমার দাওয়াত দিয়ে রাখুন।
ও অত্যান যাবার মানলাইন।
আমার গায়ে হাত, এর সমান হইরে আল্লাহ, ই বেদনা গেন্দা, মলম দে মলম দে।